আসসালামু আলাইকুম। potol চাষ potol চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তে এক জমিওয়ালার সাথে কথা বলবো। দেখেন কি ধরা ধরে, এটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
potol তো ধরছে কাকা, সর্বোচ্চ potol ধরা ধরছে দেখতেছি,
হ্যাঁ, আল্লাহ দয়াতে খুব potol ধরছে।
খুবই potol ধরছে। এটা মূলত লাগানো ছিল কি মাসে কাকা?
এটা লাগানো ছিল অঘ্রাণ মাসের প্রথম সপ্তাহের দিকে।
অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহ দিকে লাগানো ছিল। আচ্ছা, এই জমি থেকে কেমন potol উঠতেছে
এখানে তিন মোটামুটি পনেরো ষোলো মন করে potol উঠছে পার বিঘিত।
পার বিঘা?
হুম,
আচ্ছা, এই চারাটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি লাগানো ছিল আপনার?
এটা হলো দেড় হাত ফাঁকে ফাঁকে।
এই যে দেড় হাত ফাঁকে ফাঁকে যে চারাগুলি রোপণ করা, দেখেন কি সুন্দর potol ধরে আছে। আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো ভিউয়ার্স, এসব জমি থেকে আমরা লতা কেটে চারা তৈরি করি, তারপরে বাংলাদেশের বিভিন্ন জেলায় সেল দিয়ে থাকি। তো আপনারা যদি পটলের লতা এবং চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক শেয়ার করবেন।